বুধবার পাবিয়াছড়া মণ্ডল কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের উপর এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, পাবিয়াছড়া মণ্ডল সভাপতি সন্তোষ ধর সহদলীয় কার্যকর্তারা।
সবাইকে নমস্কার। প্রথমেই যারা আমাদের ডাকে সাড়া দিয়ে সাংবাদিক বন্ধুরা এসছেন, সবাইকে শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রাক দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যেই কারণে আপনাদের ডাকা হয়েছে, আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান, এটি কেন্দ্রীয় কমিটির আমাদের সিদ্ধান্ত অনুসারে 3 মাস ব্যাপী আমাদের এই কার্যক্রম চলবে। বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের যে স্লোগান রয়েছে, হর ঘর স্বদেশি ঘর ঘর স্বদেশি, এই বার্তা প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং vocal for local এই বার্তাও আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য 3 মাস ব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে। তো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ত্রিপুরা প্রদেশ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক তথা আমাদের জনপ্রিয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের পাবিয়াছড়া মণ্ডল সভাপতি সন্তোষ ধর মহোদয়। তো আমি বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমি অনুরোধ রাখব ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক তথা মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়কে।
প্রথমেই সাংবাদিক বন্ধু যারা উপস্থিত এবং সোশ্যাল মিডিয়াতে যারা উপস্থিত, প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি 2014 সালে যখন প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করলেন, আর সেই দিন থেকেই ওনার যে স্বপ্ন, ওনার যে কল্পনা যে ভারতবর্ষটাকে একটা শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠিত করা বা ভারতবর্ষকে আত্মনির্ভর করার যে পরিকল্পনা বা আহ্বান উনি দেশবাসীর প্রতি রেখেছেন, আমরা দেখেছি সেদিন থেকে আজকে পর্যন্ত খুব কম সময়ের মধ্যে আজকে ভারত আত্মনির্ভর হওয়ার পথে এবং সেই আত্মনির্ভরতাকে আরও দ্রুততার সঙ্গে এগিয়ে নেওয়া যাওয়ার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশবাসীর প্রতি আহ্বান রেখেছেন এবং উনি vocal for local এই স্লোগানটিও রেখেছিলেন।
এই স্বপ্ন আমরা জানি যে জাতির জনক মহাত্মা গান্ধী স্বদেশী কথা বলেছিলেন এবং তার উপরেই ভিত্তি করে খাদি গ্রামোদ্যোগ যে ভারত সরকার তথা প্রত্যেকটা রাজ্য সরকারের নিয়ন্ত্রণে এই খাদি গ্রামোদ্যোগের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং তার বাস্তবায়ন করার লক্ষ্যে শুরুয়াত হয়েছিল। দুর্ভাগ্যবশত এই খাদি গ্রামোদ্যোগের যে ভাবনাটা সেদিন আমরা লক্ষ্য করেছি যে মাঝখানে অনেক প্রধানমন্ত্রী ভারতবর্ষের মধ্যে আমরা পেয়েছি, তো স্বদেশী ভাবনা বা এই যে খাদি গ্রামোদ্যোগ সেই দিকে কোনো দৃষ্টিভঙ্গি রাখা হয়নি এবং প্রতিদিন প্রতিনিয়ত এই দেশ তথা দেশের সরকার আর তার সঙ্গে সঙ্গে দেশের জনগণের উপর সে প্রভাব পড়ল যে কোনটা, যে বিদেশি আমদানি, বিদেশি অনুকরণ, বিদেশি অনুসরণ, যার ফলে 1947 সাল থেকেই ভারতবর্ষের আর্থিক অবস্থা খুব কঠিন থেকে কঠিনতম হয়ে পড়েছে এবং ভারতবর্ষের কৃষি দুর্বল থেকে দুর্বলের দিকে যাচ্ছে, বেরোজগার লাগামহীনভাবে বেড়ে চলছে এবং বিদেশি কিছু বহুজাতিক কোম্পানি বিনা যুদ্ধে বিভিন্ন ব্যবসার মধ্য দিয়ে ভারতবর্ষের অর্থকে লুণ্ঠন করে বিদেশে নিয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে এই দেশে অনাহার, দুর্ভিক্ষ সেটা লাগাতার বেড়েই চলছিল। আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দেশীয় প্রোডাক্ট এবং ভারতবর্ষের উৎপাদিত সামগ্রী উপর জোর দিয়েছেন। তার উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে স্বসহায়ক দল এসএসজি গ্রুপের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আজকে তৈরি হচ্ছে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্য, এই রাজ্যের প্রত্যেকটা গ্রামে গ্রামীণ মহিলা যারা রয়েছেন স্বসহায়ক দলের মধ্য দিয়ে আজকে খেলনা থেকে শুরু করে খাবারের সমস্ত সামগ্রী, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট, এই সমস্ত সামগ্রী তৈরি হচ্ছে, যেগুলো মার্কেটে তার অনেক চাহিদা রয়েছে এবং এই সামগ্রীগুলা সবাই সেগুলা খরিদ করছে। স্বসহায়ক দলগুলা তার ডিমান্ড যেটা রয়েছে সেটা পূরণ করা কষ্ট হচ্ছে। এতে গ্রামীণ অর্থনীতির ব্যাপক উন্নয়ন হচ্ছে, যার কারণে আজকে যে দিদিরা, যে মহিলারা, যে মায়েরা ঘরের চার দেওয়ালের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ ছিলেন, পরিবারের পরিজনদের সেবা শুশ্রূষার মধ্যে যাদের কাজ সীমাবদ্ধ ছিল, আজকে ওই মায়েরা, ওই মহিলারা আজকে লাখপতি দিদি হিসেবে চিহ্নিত হচ্ছেন। আমাদের এই ছোট পার্বতী রাজ্য লক্ষাধিক লাখপতি দিদি ইতিমধ্যে ওনারা স্বীকৃতি পেয়েছেন। তো একদিকে মহিলাদের মধ্য দিয়ে এইভাবে আর্থিক বিকাশ হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যে লোকাল সামগ্রী, আমাদের এখানে যে সমস্ত র মেটেরিয়াল রয়েছে সেগুলো দিয়ে তৈরি হচ্ছে, আর সেই নিজেদের আত্মনির্ভরতার দিকে আজকে এগিয়ে যাচ্ছে। তো এই যে আত্মনির্ভর ভারত, আমাদের চিপস থেকে শুরু করে সামান্য থেকে সামান্য সামগ্রী থেকে শুরু করে অত্যাধুনিক হাতিয়ার, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, সেখান পর্যন্ত আজকে আমরা স্বদেশি উৎপাদন হচ্ছে, আর সঙ্গে সঙ্গে দেশ আত্মনির্ভর হচ্ছে। সেই কাজটা যদি 1947 সালের পর থেকে গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে যদি সেটা করা যেত, আজকে ভারতবর্ষ অনেক দূর এগিয়ে যেত। তার জন্যই আমি বললাম যে আমাদের দুর্ভাগ্য, আজকের দিনের 140 কোটি মানুষের দুর্ভাগ্য সেটা যে সেদিন কি কারণে কেন সেদিকে নজর দেওয়া হলো না, তার জবাব আজকে কারুর কাছে নেই। তো যাই হোক, আজকে ভারতবর্ষ আত্মনির্ভরতার দিকে এগিয়ে যাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী 2047 সাল সেটা একটা ব্লক দেওয়া হয়েছে, সময়সীমা দেওয়া হয়েছে যে আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত, সেই 2047 সালের মধ্যেই সেটা করা হবে। কাজ শুরু হয়েছে, গোটা দেশবাসী আজকে আমরা সেটা অনুভব করতে পেরেছি। সাম্প্রতিককালে যে কিছু কিছু ঘটনায় সেগুলা কিন্তু পরিষ্কার হয়ে উঠছে যে ভারতবর্ষ আজকে আত্মনির্ভর হয়ে গিয়েছে। আমাদের আজকের দিনেও বহুজাতিক কোম্পানি ভারতবর্ষে ছোট ছোট জিনিসগুলা তারা উৎপাদন করছে, ভারতবর্ষের এই বিশাল বাজারে তারা সেগুলা বিক্রি করছে। যে সামগ্রীগুলা খুব অতি সহজেই আমরা নিজেরা সেগুলা তৈরি করতে পারি এবং তার জন্য পর্যাপ্ত পরিমাণ র মেটেরিয়াল ভারতবর্ষে রয়েছে, তার টেকনোলজি আমাদের কাছে রয়েছে, ট্যালেন্ট আমাদের কাছে রয়েছে। সেদিন শুধু মানসিকতার অভাব ছিল, যার কারণে করা হয়নি। আজকে মানসিকতার পরিবর্তন হয়েছে সরকারের, আজকে মানসিকতার পরিবর্তন হয়েছে দেশের মানুষের, যার কারণে সেটা খুব সহজেই সম্ভব হচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যেই গত 15ই আগস্টে স্বাধীনতার দিবসে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন যে পরবর্তী প্রজন্মকে তাকে সঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্যে, তার পায়ের তলার মাটিকে শক্ত করার জন্যে জিএসটির উপরে নিয়ন্ত্রণ। অবাক আমরা দেখে এসছি যে সেই 47 সাল থেকে লাগাতার ক্রমাগত প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলছে, কোনো সময় কমেনি। একবার যদি একটা জিনিসের দাম বাড়ে সেটা কিন্তু কমার কোনো সম্ভাবনা আর থাকে না। এটা সাধারণ মানুষ আমরা সবাই সেটা কিন্তু জানি। কিন্তু ব্যতিক্রম ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি একটা ইতিহাস রচনা করেছেন যে দ্রব্যমূল্যের যে দাম বেড়েছে সেই দামকে কমিয়ে এনেছেন। জিএসটি এটা রিফর্ম করা হয়েছে, তার উপর নিয়ন্ত্রণ আনা হয়েছে, দুইটা স্ল্যাবে আনা হয়েছে। এতে কি হয়েছে, শত শত নিত্য সামগ্রীর তার মূল্য ঘটেছে, মূল্য কমেছে। এতে কি হবে? এতে গ্রামের শ্রমিক উপকৃত হবেন, এতে গ্রামের কৃষক উপকৃত হবেন, এতে ব্যবসায়ী উপকৃত হবেন, যারা নিম্নবিত্ত পরিবারে রয়েছে উপকৃত হবেন, যারা মধ্যবিত্ত রয়েছে ওনারা উপকৃত হবেন, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ উপকৃত হবেন। এই যে জিনিসের দাম কমেছে, এটা সত্যিই অবাক হওয়ার মতো বিষয় যে এই প্রথম আমরা স্বাধীন ভারতে দেখলাম যে জিনিসের দাম কমানো হয়েছে, যেটা বাড়ার কথা ছিল সেটা কমে গিয়েছে। তো আজকে এমন কিছু জিনিসের দাম যেগুলা কমানো হয়েছে যে প্রতিদিন সাধারণ মানুষের প্রয়োজনে সেগুলা লাগে, যেমন খাদ্যের উপরে 0% জিএসটি, এইভাবে চিকিৎসা ক্ষেত্রে মেডিসিনের উপরে জিএসটি কমেছে।
টেক্সটাইলে কমেছে, বিভিন্ন সেক্টরে জিনিসপত্রের দাম অনেকটাই কমে গিয়েছে। যেগুলা আগে ছিল 28% জিএসটি, সেটা কমে হয়েছে 18% জিএসটি। যেটা ছিল 18% জিএসটি, সেটা হয়েছে 5%। এইভাবে জিএসটি কমানোর কারণে জিনিসের দাম কমে গিয়েছে এবং মানুষের ক্রয় ক্ষমতা আরও বেশি থেকে বেশি বৃদ্ধি পাবে, নিশ্চিতভাবে আমরা সেটা বলতে পারি। তো আজকের দিনে আমাদের এই যে প্রেস কনফারেন্স, তার জন্যেই যে আমরা প্রতিটা জেলাতে এইভাবে প্রেস কনফারেন্সের সিদ্ধান্ত নিয়েছি। এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা গোটা দেশের মানুষের কাছে সেই মেসেজটা আমরা দিতে চাইছি। প্রথমত যে আমরা যতটুকু সম্ভব যা কিছু আমাদের প্রয়োজন রয়েছে আমরা স্বদেশি জিনিস খরিদ করব, স্বদেশি জিনিস আমরা ব্যবহার করব। আর স্বদেশি জিনিস ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেশ আত্মনির্ভর হবে। আর দেশ আত্মনির্ভর হবে মানে আমি, আমার পরিবার আত্মনির্ভর হবে, আর পরিবার আত্মনির্ভর হবে মানে আমি স্বয়ং আত্মনির্ভর হব। সেই পরিকল্পনা নিয়েই এই স্বদেশি ভাবনা, স্বদেশি কার্যক্রম শুরু হয়েছে। সেই কর্মসূচি আমরা দেখেছি আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ সংগঠন, যার নাম হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, 1925 সালে বিজয়া দশমীর দিনে সংঘের প্রতিষ্ঠা হয়েছিল। যিনি প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর কেশব বলিরাম হেডগাওয়ারজি, এবং হেডগাওয়ারজি সেই দিন সেই মানসিকতা নিয়েই সংঘের প্রতিষ্ঠা হয়েছিল যে দেশীয় উৎপাদন, দেশীয় জিনিস আমরা গ্রহণ করব আর বিদেশি আমরা বর্জন করব। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার নিরন্তর প্রয়াস সেদিন থেকে চালিয়ে আসছিল, কিন্তু তদানীন্তন সরকারটা সেই দিকে কোনো নজর দেয়নি। বারবার সেই বিদেশি কোম্পানিগুলাকে আমন্ত্রণ জানিয়েছে ভারতবর্ষকে ব্যবসার মধ্য দিয়ে লুট করার জন্যে। আমাদের এখনও মনে হয় যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরসিমা রাওজি ছিলেন, তখন গ্যাট চুক্তিতে সই হয়েছিল। সেই ডাঙ্কেলে গ্যাট চুক্তিতে সই করে সঙ্গে সঙ্গে বহুজাতিক কোম্পানি ভারতবর্ষে প্রবেশ করেছিল। তারা কি করেছিল? তারা আমাদের দেশে এসে সেফটি পিন তৈরি করেছিল, আমাদের দেশে সুই তৈরি করেছিল, আমাদের দেশে কাপড় ইস্ত্রি তৈরি করেছিল, বিস্কিট তৈরি করেছিল, এই ধরনের ব্লেড তৈরি করেছিল, সাবান তৈরি করত, টুথপেস্ট তৈরি করত, টুথব্রাশ তৈরি করত, ছোট ছোট সামগ্রী এরা তৈরি করেছে। সেই সামগ্রীগুলো তৈরি করার মতো সামর্থ্য সেদিন ভারতবর্ষের ছিল। ভারতবর্ষের মধ্যে প্রযুক্তি ছিল, ভারতবর্ষের মধ্যে র মেটেরিয়াল ছিল। তারপরও সে গ্যাট চুক্তির মাধ্যমে ওই ধরনের বহুজাতিক কোম্পানিকে ভারতবর্ষে আমন্ত্রণ জানিয়ে ভারতবর্ষকে লুট করার একটা রাস্তা করে দেওয়া হয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের দেশে কৃষি প্রধান দেশ, আমাদের দেশে কৃষক যথেষ্ট পরিমাণ রয়েছে, যথেষ্ট পরিমাণ জমি রয়েছে। আমাদের দেশের কৃষকের আলু চাষ করেন, আর ওই বহুজাতিক কোম্পানিরা, বিদেশি কোম্পানিরা আমাদের দেশের কৃষকের পরিশ্রমের সেই উৎপাদিত আলু যারা 5 টাকা কিলো দরে তারা খরিদ করে, আর সেই আলুকে তারা মেশিনের মাধ্যমে সেটাকে হালকা হালকা পিস পিস করে তেলে ভেজে একটা হাওয়া দিয়ে ভরে একটা প্যাকেটের মধ্যে বাজারে তারা বিক্রি করে, মানে 500 টাকা কিলো, যার নাম পটেটো চিপস। আলু কার? ভারতবর্ষের কৃষকের। জমি কার? ভারতবর্ষের কৃষকের। জল কার? ভারতবর্ষের। পরিশ্রম কার? ভারতবর্ষের কৃষকের। কত মূল্যে বিক্রি হলো? 5 টাকা কিলো মূল্যে বিক্রি হলো। কারা কিনলো? বিদেশি কোম্পানি কিনলো। বিক্রি করলো কারা? বিদেশিরা। কিনলো কারা? ভারতীয়রা। 5 টাকার আলু 500 টাকা কিলো দরে আমাদের কাছেই বিক্রি করছে। আমরা এত বুদ্ধিমান, আমরা এত বুদ্ধিমান রয়েছি, যার কারণেই এই দেশের এই অবস্থায় নিয়েছিল তারা। আমরা শুনেছি শ্রীমতী গান্ধী গরিবি হটাও কথা বলেছিল। এটা গরিবি হটানোর কোনো পন্থা নয়, এটা গরিবি হটানোর কোনো পলিসি নয় যে একদিকে গরিবি হটানোর কথা বলা হচ্ছে, অন্যদিকে ওই কংগ্রেস বহুজাতিক কোম্পানিকে এনে, বিভিন্ন ধরনের কোম্পানিকে এনে আলুকে পিস পিস করে ভেজে 5 টাকার আলু 500 টাকা দরে আমাদের কাছে বিক্রি করছে। এই ছিল তাদের পলিসি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি বলছেন যে না, আমাদের দেশের উৎপাদিত ফসল, আমাদের দেশের কোম্পানিগুলা, আমাদের দেশের যুবকরা ছোট ছোট উদ্যোগ লাগিয়ে, আমাদের দেশের মহিলারা ছোট ছোট উদ্যোগ লাগিয়ে মাইক্রো সিস্টেমে ওই সমস্ত সামগ্রী তৈরি করবে আর সেই কম মূল্যে সেই সামগ্রী আমরা খরিদ করব, দেশের অর্থনীতি চাঙ্গা হবে, দেশ আত্মনির্ভর হবে, দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। আমরা আগামী দিনে বিশ্বের দরবারে একটা উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করব। এই যে মানসিকতা, এই যে চিন্তাধারা, সেই চিন্তাধারায় আজকে দেশ এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। তো আসুন আমরা সবাই মিলে আজকে থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা স্বদেশি গ্রহণ করব আর বিদেশি আমরা বর্জন করব। যখন স্বদেশি আমরা গ্রহণ করা শুরু করব, অটোমেটিকলি বিদেশি বর্জন হয়ে যাবে, ভারত ত্যাগ করবে, আর ভারতের অর্থ ভারতেই থাকবে, আর সেই অর্থ দিয়েই দেশ আত্মনির্ভর হবে। সেই শপথ, সেই সিদ্ধান্ত আমাদের সকলকে নিতে হবে, সবাইকে নিতে হবে। আমাদের এ দেশে রাজনৈতিক অস্থিরতা সেটা লেগেই আছে, কারণ এক শ্রেণীর কিছু কিছু লোক, কিছু কিছু সংগঠন, এরা কখনো চায় না যে দেশের উন্নয়ন হোক, এদেশের গরিবের হাতে পয়সা আসুক, এদেশের শ্রমিকের উৎপাদন বাড়ুক, এদেশের শ্রমিকের ইনকাম বাড়ুক, এদেশের ব্যবসায়ীদের ইনকাম বাড়ুক, এদেশের বেকার যুবকদের কর্মসংস্থান হোক। এরা আগেও চায়নি, আজকেও চায়নি, আগামী দিনও চাইবে না। একমাত্র ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র ভাই মোদিজি এই কয়েকটা শ্রেণীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা হাতে নিয়েছেন, যে পরিকল্পনার মধ্য দিয়ে আজকে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, আজকে দেশের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, আজকে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসছে, কমে আসছে। সুতরাং আমরা আহ্বান রাখবো সকলের কাছে, আসুন আমরা সবাই মিলে আত্মনির্ভর ভারত গঠন করার লক্ষ্যে সবাই আমরা এগিয়ে আসি। দেশীয় সামগ্রী আমরা গ্রহণ করি, আমাদের প্রয়োজনীয় জিনিস আমরা আগেই দেখব এটা স্বদেশি না বিদেশি। দোকানে গিয়ে আমরা জিজ্ঞেস করব এটা স্বদেশি না বিদেশি। স্বদেশি জিনিস যদি সাইজ ছোটো হয়, যদি তার একটু টেস্ট কম হয়, তাও আমাদের সেই জিনিসটা কেনা উচিত আমি মনে করি। আমাদের এখনও মনে হয়, আমি শুনেছি যে যখন পরাধীন ছিলাম, জাপানও পরাধীন ছিল, তো সেদিন জাপানে এক জাহাজ কমলা লেবু গিয়েছিল, জাপানে কমলা লেবু গিয়েছিল। আর সেদিন সঙ্গে সঙ্গে রেডিওর মাধ্যমে গোটা জাপানে সেটা প্রচার করে দেওয়া হয়েছিল যে জাপানের মধ্যে কমলা লেবু এসে ঢুকছে, আমরা সেই কমলা আমরা খাবো না, সেই কমলা আমরা কিনবো না। আমাদের জাপানি কমলা যেগুলো রয়েছে সেগুলো সাইজে একটু ছোট রয়েছে, খাওয়ার সময় এত সুস্বাদু নয়। জাপান থেকে সাইজে বড় এবং একটু সুস্বাদু রয়েছে, তারপরও আমরা সেই কমলা লেবু আমরা কিনব না। সেদিন সেই এক জাহাজ অস্ট্রেলিয়া থেকে গিয়েছিল, এক জাহাজ কমলা লেবু সাগরের মধ্যে সেটাকে ফেলে আসতে হয়েছিল। ইউনিটি, একতা একটা দেশকে কোথায় নিয়ে যেতে পারে। আজকে আমাদের সেই সময় এসেছে, আজকে আমাদের ভাববার সময় এসেছে, আমাদেরকে ইউনিটি হতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে আত্মনির্ভর বানানোর স্বার্থে আমরা স্বদেশি গ্রহণ করব, বিদেশি আমরা বর্জন করব। জয় হিন্দ, সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Bureau report, voice 18।